আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা তরমুজ কেটেছি। তরমুজের একটু আগায় এসে কালার কিন্তু দেখতে পাচ্ছেন কীরকম কালার হয়েছে। তো এই তরমুজটা এখন আমরা কেটে খেয়ে দেখব কী রকম হয়েছে। এখানে তরমুজ দেখেন যে কাটার পরেও কতখানি ওজন আছে, দেখেন আপনারাই একটু দেখেন, 1 কেজি 780 গ্রাম মতো ওজন আছে। তো এখান থেকে আমরা কেটে খেয়ে দেখব। আসলেও এবছর তরমুজ চাষে কিন্তু প্রচুর লস, তারপরেও কিছু করার নাই, তারপরে তো খাতেই হবে। এদিকে কিন্তু আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু সে আর কিন্তু দেরি সহ্য নিচ্ছে না। এটা নাও, তুমি খাও, আর এইটা আমরা খেয়ে দেখবো এখন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই দানা হয়েছে, হাতের সাথে দানা যেরকম বাঁধে ওরকম বেঁধে যাচ্ছে। তো খেয়ে দেখবো এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আর একটু দেখি, তরমুজ কিন্তু খুবই স্বাদ লাগতেছে, মোটামুটি মিষ্টি হয়েছে অনেকটাই, তবে আরও মিষ্টি হবে। আপনার যে এদিকে আছে বড় ফল, এগুলো আরও মিষ্টি হবে। আমি খুব একটা বড় ফল কাটি নাই, 2 কেজি সাইজের ফল কেটেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।